বন্ধুরা, আজকে নতুন আর একটা খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আজকে একটা স্পেশাল খাবার আছে, আজকে বেশি কিছু নেই, আজকে মাত্র একটাই খাবার আছে আর তার সাথে আছে চিকেন কারি। চিকেন কারিটা মা বানিয়েছে, আজকে একটু অন্যরকমভাবেই বানিয়েছিল। যখন বানাচ্ছিল তখন আমাকে বলেছিল যে যখন খেতে বসবি দেখবি কত দারুণ লাগে আজকে মুরগির মাংসটা খেতে। আর তার সাথে বানিয়েছিল ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। অনেকদিন পর আজকে বাড়িতে বানানো ফ্রায়েড রাইস আর মুরগির মাংস খাবো। মা আজকে তাই দেখো ফ্রায়েড রাইস আর অন্যরকমভাবে মুরগির মাংস রান্না করেছিল। আমরা সবাই একসাথে খেতে বসলাম। আমি বসেছিলাম, মা খেতে বসেছিল, ভাইও খেতে বসেছিল। দেখো সবার প্লেটে মা খাবার দিচ্ছে, ফ্রায়েড রাইস দিচ্ছে আর মুরগির মাংস দিচ্ছে। দেখো তারপরে যখন সবার প্লেটে খাবার দেওয়া হয়ে গেল তারপরে আমরা খেতে বসলাম। প্রথমে যখন আমি একটু ফ্রায়েড রাইস আর মুরগির মাংসটা খেলাম, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল, এক কথায় অসাধারণ। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে।